Good morning everyone, welcome back of an another vlog of our channel. আজকে হচ্ছে ফ্রাইডে। সোম থেকে শুক্র যে কিভাবে বেরিয়ে যায় সত্যি বলতে বুঝতেই পারি না। এত চাপ, শিকির পড়াশোনার চাপ, সব কিছু বেড়ে গেছে। ওর সাথে সাথেই আমারও অ্যাকচুয়ালি, ওর সাথে সাথে আবার ছোট থেকে সেই যেরকমভাবে পড়াশোনা মা বলতো সেই সেইটা এখন আমি যাচ্ছি সেই ফেজ দিয়ে। তো ফোনটা ধরে যে বসবো দশ মিনিট না, সেই সময় হয় না। তো যাই হোক, তবে আজকে শুক্রবার হলো, আজকের দিনটা বাকি উইক ডেজগুলোর থেকে একটু আলাদা। আজকে শিকি স্কুলে যায়নি, কারণ আজকে আমাদের একটা ইনভিটেশন রয়েছে অর্ঘ্যর অফিসে। অর্ঘ্যর অফিসে আজকে রয়েছে Family day. ফার্স্ট টাইম আমি যাব। এত বছর বিয়ে হয়েছে অর্ঘ্যর সাথে, কিন্তু কোনোদিনও Family day অ্যাটেন্ড করিনি বা সেভাবে হয়ও নি, সুযোগ হয়নি। অনেকটা দূরে অফিস বলেও যাওয়া হতো না আর কি। এবারও অফিস দূরেই আছে, বাট আগে থেকে এবার অর্ঘ্য আমাদের সবার নাম এনরোল করিয়েছিল, আর বাবাও এসে গেছে। তো ফাইনালি আজকে অফিসে Family day রয়েছে অর্ঘ্যর অফিসে। তো সবাই মিলে বেরোবো আমরা। এখন অনেকটা দেরি করেই আজকে ব্লগটাকে শুরু করছি, প্রায় এখন সাড়ে এগারোটার মতো বাজে। ঝটপট করে উঠে আগে স্নান সারলাম, স্নান টান সেরে ভাবলাম ব্লগটাকে স্টার্ট করি। ব্রেকফাস্ট টেকফাস্ট কিচ্ছু করা হয়নি। সন্তোষ এসে গেছে, সন্তোষকে বলেছি একটু ডিম সেদ্ধ করে রাখতে, একটু পাউরুটি সেকে রাখতে, একটু দেখি স্যান্ডউইচ বানাবো। তো চলো আজকের ব্লগটাতে সঙ্গে থাকো, একটু অন্যরকম ব্লগ হতে চলেছে। তো চলো আর কথা বলছি না, রেডি হয়ে ঝটপট করে, দেরি হয়ে গেছে অনেকটা যেরকম বললাম। চলো পরে দেখা হচ্ছে আবার। হচ্ছে আমার সকালে ব্রেকফাস্ট, এগ মায়ো স্যান্ডউইচ। দেখো এই যে আমাদের নবাব দুলাল, চেয়ার ছাড়া উনি বসেন না। দাদু একটা চেয়ারে বসে আর ইনি আরেকটা চেয়ারে বসে। আর এই যে আরেকজন আসছে, ও বাবা, ও বুঝেছি বুঝেছি, কি হয়েছে কি হয়েছে, ওরে বাবা, আমার ছোট্ট বাবা, আমার ছোট্ট বাবা, আমার ছোট্ট বাবাটা, আমার ছোট্ট বাবাটা। হ্যান্ডশেক দাও, হ্যান্ডশেক করো সুবীর, হ্যান্ডশেক কর, হ্যান্ডশেক কর, উঠতে পারছিস না, বস। আড়াইটা বাজে অ্যান্ড ফাইনালি আমরা সবাই রেডি হয়ে বেরোচ্ছি, অর্ঘ্যর অফিসে যাব। সবাই বলতে সবাই যাচ্ছি, বাবাও যাচ্ছে আজকে ফার্স্ট টাইম অর্ঘ্যর অফিসে। এই যে শিকুলার আউটফিট, ভয়ের কি আছে, ওটা কাও।
আমার ভয় লাগছে ওইটাতে।
শিকুলার আউটফিট, ওখানে অর্ঘ্য আর ঘন্টু আর হনি অলরেডি উঠে গেছে গাড়িতে। আর ওই যে বাবা আসছে, এই যে বিচ্ছু, এই যে হিরো, হিরো যাচ্ছে গাড়ি চালাতে। এ বাবা, হিরো গাড়ি চালাতে যাচ্ছে। এই যে এখানে হনি, হনি ওখানে নাও।
চলো বেরোনো যাক। সেই রামেশ্বরম ক্যাফে যেখানে বোম ব্লাস্ট হয়েছিল, অলমোস্ট এসেই গেছি। আর এসে একদম অফিসের সামনে কিরকম ট্রাফিক, পুরো লাল হয়ে আছে এখানটা। অ্যান্ড ফাইনালি ঢুকছি আমরা অর্ঘ্যর অফিসে, মানে এটা কল্যাণী টেক পার্কের ভেতরে আছে ওর অফিস। তো চলো এখান থেকে যেতে হবে আরো কিছুটা। কটা বাজে? তিনটে পঁয়তাল্লিশ, প্রায় দেড় ঘন্টা লাগলো। দেড় ঘন্টা না, না দেড় ঘন্টা লেগেছে। ফাইনালি এই হচ্ছে অর্ঘ্যর অফিস। অনেক দিন বাদে আবার আসলাম। বেশ অনেকক্ষণ টাইম লাগলো। রাস্তাটা মোটামুটি খালি ছিল, বাট একদম অফিসের সামনে এসে স্কুলের বাসের এত ট্রাফিক ছিল কি ওখানেই মেইন টাইম খেয়ে গেল। যাই হোক পৌঁছে গেছি। অর্ঘ্য গেল পার্কিংয়ে গাড়িটা রাখতে, আমাদেরকে এখানে নামিয়ে দিয়েছে। আর বেশ অনেকদিন বাদে আসলাম। অর্ঘ্যর কোম্পানির নাম হচ্ছে কোক বিজনেস সলিউশনস।
ওমা,
যদিও এই নামটা যাকেই ও বলে, যাকেই ও বলে এই নামটা, তারা শুনে ভাবে কোকো কোলার কোম্পানি, বাট না, এটা কোক, কে ও সি এইচ স্পেলিংটা ওরা প্রোনাউন্স করে কোক বলে।
আগেবার এসেছিলাম না সেটাতে? মা, আগে এসেছিলাম না কোকোবেলা?
এটা একটা সফটওয়্যার কোম্পানি, প্লাস আরও আরও ওদের বিভিন্ন জায়গায় জিনিস আছে, সেগুলো সব অর্ঘই বেটার বলতে পারবো, আমি অত কিছু অত ডিটেলস বলতে পারবো না। যাই হোক অর্ঘ্য আসুক তারপর ঢুকবো। অনেকটা লেট হয়ে গেল। সকাল দশটা থেকে পার্টি, মানে ফ্যামিলিটা শুরু সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত, কারণ অর্ঘ্যদের আজকে অফিস আছে। আমরা তো আস্তে আস্তেই পৌনে চারটে বাজিয়ে দিলাম। যাই হোক চলো অর্ঘ্য আসুক তারপরে ভেতরে যাব।
Hey, this is Avinash.
Hi,
We are there from a very, very long time.
আমি গেছিলাম, মানে ওর বাড়িতে গেছিলাম না, সেই ল্যাপটপ, সেই কোভিড টাইমে।
COVID time, we collected the laptops. Uh, not laptops, monitors.
Monitor ঘন্টা ঘন্টা এসে উঠে গেছে। কাচ্ছিস না তো নতুন করে গিয়ে? হ্যাঁ Hi.
This is Abhi's sister.
Ah, that's nice view.
বাহ, সে কি ড্রেসের সাথে ম্যাচ করে গেছে রে। এই হচ্ছে অর্ঘ্যর অফিস। বলছিলাম যে কোক গ্লোবাল সার্ভিসেস গ্রুপ, এখানে সুন্দর একটা ডেকোরেশন করেছে। ঘন্টুও পড়বে নাকি?
Ah, he, he's telling.
বাবা,
With me there.
চলো এটা হচ্ছে থার্ড ফ্লোর, এখানেই অর্ঘ্যর অফিস। চলো, বাবা সে কি সুন্দর সাজিয়েছে, দেখ দেখ ওখানে নিয়ে যাও শিকিকে, বেলুন আর্টস বানিয়ে দিচ্ছে। যা করেছে বেশ সুন্দর একটা ফটো বুথ, এখানে সবাই দাঁড়িয়ে ছবি তুলছে। আর এখানে সমস্ত প্রপস রয়েছে, এখানে বেশ একটা স্ক্রিন লাগানো, এখানে ছবিটা তুলে প্রিন্ট করে দিচ্ছে এরকম ভাবে। আমরাও সব এখন লাইনে দাঁড়িয়েছি পরে টরে। এই যে অর্ঘ্য, তোমাকে লাগছে সেই Cowboy না, জঙ্গলের এক সেই অভিযান করতে যাচ্ছে।
Cowboy.
আর এই যে ঘন্টু লালা আর হনি, ঘন্টু একটা ব্লু কালারে নেওয়া হয়েছে কিন্তু পড়ছে না। আর এই যে শিকি, আমার হ্যাটটা খুলেই পড়ে যাচ্ছে মাথা থেকে, লাগছে না ঠিকঠাক।
This is Vineet, my co-worker.
okay Hi
My co-worker in this company, last company. And this is Siki, say hi. Nice to meet you. This is my son.
Darshan, ঘুম পেয়ে গেছে ওর। Ours is done. Ghantu হয়ে গেছে আমাদের, উঠে এসো। ও আরো ছবি তুলবে, হয়ে গেছে তো। যে আমাদের বেশ ভালোই সুন্দর তুলে দিয়েছে। নেক্সটটা দেখো আমাদের চারজনের, বাহ সুন্দর এসছে। তো এইটা হচ্ছে অর্ঘ্যদের অফিস ওয়ার্কিং এরিয়া, রাইট? কোথায় বসো তুমি? চলো অর্ঘ্যর জায়গাটা একবার দেখে আসি। বেশ সুন্দর সাজানো গোছানো, আর এগুলো সব কিন্তু রিয়াল প্ল্যান্ট, প্রত্যেকটা রিয়াল প্ল্যান্ট। কোথায় তোমার? এইখানটাতে। আর তোমার এই যে সেই ইয়ে ছিল ওগুলো লেখা, ওই তো আর্ঘ্যা দাস লেখা আছে। এখানে কেউ অর্ঘ্য দাস বলে না, এখানে সবাই ওকে আরোগ্যা আর্ঘিয়া এসবই বলে। চলো উপরটায় যাই, চল শিখে আয়। ঘন্টু লালা এসছে। ঘন্টু এখানে অনেক আছে, অনেক ল্যাপটপ।
এই যে যে নতুন ল্যাপটপটা দিয়েছে, এমনি জিনিস চাই।
ঘন্টু, ঘন্টু ওকে বসাও, ওকে একটু বসাও, বাবার চেয়ারে বসুক একটু। বাড়িতে সারাদিন ল্যাপটপ ল্যাপটপ করে। আরে বাস, না এখন ওয়ার্ক ফ্রম হোম শেষ হয়ে গেছে বলে আর দেয় না।
কি আর দেবে না? না তো
আরে কতগুলো এখানে মনিটর। হ্যাঁ ওর লেবেলে করে দাও, ফটোটা দেখো ছেড়ে না যায়। আরে বাবা, আরে বাবা, দুর্দান্ত। একটু ছবি তুলে নি। অ্যাক্টিভিটি শিকিকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে এখানে ইনস্টা থ্রি সিক্সটিতে। শিকি ডান্স করতে হবে, ওটা ঘুরবে, ডান্স করতে থাকে এরকম এরকম করে।
ಇದು ಐಫೋನ್ ಏರ್ ಡ್ರಾಪ್ ಮಾಡ್ತೀರಾ?
ওই দেখ ওখানে করছে, সেট করছে।
না না আমি নাচ করবো না, তুমি করো। এটা ঘুরবে।
করবো এরকম।
হ্যাঁ তুমিও ঘুরবে, ক্যাম ওটা ক্যামেরার সাথে সাথে ঘুরবে।
ওটা নিজেই ঘুরবে, তুই একটাই
এই যে এরকম এরকম করে ডান্স কর শুধু।
অ্যাকশনস করো।
হ্যাঁ কোনো না কোনো অ্যাকশন করো, ওটা রেকর্ড হবে। এই যে এই যে হচ্ছে হচ্ছে, ঘোর ঘোর ঘোর। মন্টুকে ওঠানো হয়েছে দিদির সাথে, দেখা যাক কিরকম কি করে। ঘোরার হালকা হালকা ঘোরার চেষ্টা কর, তাহলে ভালো আসবে। এইটা রোটেট হলে একটু ভালো। ও আচ্ছা, ঘোরার দরকার নেই বলছে, একই জায়গায় কর। চল একই জায়গায় কর, ডান্স তো কর। দেখ ভাই করছে কি সুন্দর। কি বাবা কি করছে এটা? শিখি তুই সোজা থাকা ক্যামেরার দিকে, তোর মুখটা নিচে আসবে নয়তো। খুব আনন্দ হয়েছে ওর। সো থার্ড ফ্লোরে যা যা ছিল অ্যাক্টিভিটিস বাচ্চাদের সেগুলো সব করে আমরা এখন এসেছি ফিফথ ফ্লোরে। ফিফথ ফ্লোরে ওদের কালচারাল কিছু ফাংশন হচ্ছে, আর এখানে বেশ সুন্দর ডেকোরেশন করেছে দেখো পিছনে পপকর্নের থিমে। আর অলরেডি আমার নাকে পপকর্নের গন্ধ ভেসে আসছে। চলো একবার ভেতরে গিয়ে দেখি এখানে কি কি আছে। অনেকক্ষণ এসেছো? অনেকক্ষণ এসেছো? এখানে সমস্ত কালচারাল ফাংশন হচ্ছে। অলরেডি এসে পপকর্ন নিয়ে নিয়েছে। This is manager. Lunch buffet, ওখানে নন ভেজিটেরিয়ান, এখানে চাইনিজ, ওই সাইডটায় রয়েছে ভেজ। এখানে বসে খাওয়ার জায়গা। ফুচকার কাউন্টার, শিখি আর অর্ঘ দাঁড়িয়েছে। হচ্ছে স্ন্যাক্স কাউন্টার, কেক, আর এখানে রয়েছে বিভিন্ন রকমের জুস, জুস আছে। স্ন্যাক্স কাউন্টার, এখানে করেছে হচ্ছে সামোসা। এই হচ্ছে এখানে সামোসা। আর এটা কি দিয়েছে অর্ঘ?
ये क्या है भैया? Cutlet, veg cutlet.
cutlet আর চাটনি। লাঞ্চ করতে এসে এখানে পুরো একদম যা তা কাণ্ড। আমরা নিচটা ঘুরছিলাম, থার্ড ফ্লোরটা ঘুরে ঘুরে ফিফথ ফ্লোরে আসলাম। তো অর্ঘদের টাইমিং ছিল তিনটে থেকে ছটা, যেহেতু মানে ওর ইভিনিং শিফট সেই জন্য। এইখানে এসে দেখছি কি লাঞ্চ শেষ হয়ে গেছে, স্ন্যাক্স চালু করে দিয়েছে। তো লাঞ্চ আর কিছু পাওয়া গেল না, তো আপাতত সবাই স্ন্যাক্স খাচ্ছি। ওখান থেকে ফুচকা খেলাম, কেক খেলাম, আর এখানে এখন সিঙ্গারা ভেজ কাটলেট নেওয়া আছে, আর তার সাথে ম্যাঙ্গো জুস। কিড জোন, শিখিকে নিয়ে এখন যাচ্ছি। চলো
এখানেই আছে তো।
চলো চলো দেখি, চলো। ও আঙ্কেলটা এখন এখানেই আছে, চলো। তো এখন Tattoo করতে কি বানাবে বলে দাও? Masha and the bear, Tom and Jerry বলো, ওইগুলোই জানে। Butterfly, flower, Butterfly.
Butterfly. মা, এখানে কি বানাবো?
Done, only one. Finally tattoo done. Butterfly বানিয়েছে, Masha and the bear, Tom and Jerry অনেক কিছু বলেছিল, বাট বাটারফ্লাই তো ড্রেসের সাথে ম্যাচ করে বানিয়ে দিয়েছে। দেখ, চল আয়। এখন ঘন্টু দাদাকে লাঞ্চ না পেয়ে সে এখন পমকুন খাচ্ছে। পমকুন, পমকুন, হ্যাঁ ঘন্টু, একা একা খেতে শিখে গেলি? হ্যাঁ রে, একা একা খেতে শিখে গেলি? কুকুরু কুকুরুটা বাবা খাচ্ছে। ওর হ্যান্ডটা এ হ্যান্ড পেন্টিং করিয়ে আনো, চলো। ঘন্টু বসেছে এখন হ্যান্ড পেন্টিং করতে, স্টার বানিয়ে দেওয়া হচ্ছে ছোট্ট দেখে। এটা কি হচ্ছে ঘন্টু? বসেছে ভালো করে একদম। কি গিফট পেয়েছে? বাপরে, এত বড় সেলিব্রেশন! এই বেলুনেরটা পেলি করতে, এটা তো শেষ হয়ে গেছিল। আর এখানে আরেকটা কালারিং কিট, বাপরে, এগুলো পড়াশোনা করতে হবে। হ্যাঁ, এই যে দিয়েছে পেন্সিল, ইরেজার, ধরো দেখি ভাইয়ের একটা নি। আমার তো তোলা হয়ে গেছিলো ফিফথ ফ্লোর থেকে, এখন এসছি আমরা থার্ড ফ্লোরে। আর এই জায়গাটাতে আবার তিনজনে মিলে, তিন জেনারেশন একসাথে ছবি তুলছে, বাবা, অর্ঘ্য আর ঘন্টু। ফাইনালি ফটো এসে গেছে। হাই, নমস্তে।
कैसे हैं आप?
ঠিক আছে।
पापा जी नमस्ते। पापा जी मिले थे हम उनको
हाँ, हॉस्पिटल में मिले
ঘন্টু কার কোলে এটা?
आदिप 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 आदिप
ঘন্টু, এটা কি ঘন্টুর গার্লফ্রেন্ড নাকি friend? Hi hi hi, boyfriend.
Boyfriend, no girlfriend. Boy boy to boy, boy to boy चल रहा है।
इसलिए मैंने पूछा girlfriend है या फ्रेंड है। बॉय टू बॉय चल रहा है।
ये कौन?
और माथा चूल अच्छे देख रहे हैं इनके बाल है वो मेरा नहीं है, इसीलिए।
ये इसको इस, ये इसको ऊपर लग रहा है। नो नो नहीं नहीं, हाँ नहीं, ये दो महीना बड़ा है, ये दो महीना छोटा है।
सेम एज है क्या? ও আচ্ছা, অলমোস্ট সেম।
हाँ, Almost same.
তো অলমোস্ট ছটা বাজে, এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আর দেখি কয়েকটা কিছু আছে সামনে, সেগুলোই। খুব ভালো কাটালাম দিনটা। একটু আগে যার সাথে ভিডিও দেখলে, তিনি হচ্ছে প্রকাশ, অর্ঘ্যদের অর্ঘ্যর যে সুপারভাইজার তারও ওপরে আছেন উনি, অনেক হাই পোস্টে। তো মা যখন মারা গেছিলো হসপিটালে তখন উনি এসেছিলেন, সেইবারই ফার্স্ট দেখেছিলাম। আর এবার তো লাইক মনে হয় না কি এত একটা উঁচু পোস্টে উনি আছেন। He is very down to earth. তো যাই হোক, খুব ভালো লাগলো অর্ঘ্যর অনেক ফ্রেন্ডসদের সাথে ফার্স্ট টাইম Family Day আমি অ্যাটেন্ড করছি। আমি জানি না সকালে বলেছিলাম কি না, তো ভীষণ ভালো লাগলো। আর যাবো না ওপরে, চলো চলো টাটা করে দিই, চলো চলো। ওই যে টাটা করছি, টাটা করছি। এখানে আমরা এখন একটা ছবি তুলবো, টাটা করছি। বাবা, এর তো কোনো দরকারও নেই, নিচ দিয়ে বেরিয়ে গেল। আবার গিয়ে বলছে হে হে হে, তুই তো নিচ দিয়ে বেরিয়ে গেলি। ঘন্টু ঘন্টু একটা ছবি তুলবো বাবা। তো চলো ফাইনালি বেরিয়ে যাচ্ছি এখন। অর্ঘ্য গেছে নিচে পার্কিং গাড়িটা আনতে, আমরা এখানেই ওয়েট করছি। আর অলরেডি এখানে বৃষ্টিও শুরু হয়ে গেছে, বুঝতে পারছো কিনা জানি না, তো বেশ ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। যাই হোক চলো আপাতত বাড়ি যাই। আর খুব ভালো কাটালাম দিনটা, মানে ভীষণই ভালো কাটলো। অর্ঘ্যর অফিসের ফার্স্ট Family day. এই অফিসটা যখন থেকে শুরু হয় তখন থেকে অর্ঘ্য আছে পাঁচ বছর। তো লাস্ট যখন টু থাউজেন্ড টোয়েন্টিতে ওদের একটা Family day হয়েছিল একদম স্টার্টিংয়ের সময়, সেই সময়টা কাউকে সেভাবে বলেনি, খুব ছোট করে। তখন একদম পাঁচশো জন মতো কাজ করতো, একদম স্টার্ট আপ তখন। আর লাস্ট তারপরে কোভিড শুরু হয়ে যায়, তো তখন হয়নি। নেক্সট এইবার ওরা করেছে, তো সেই জন্য আমার ফার্স্ট Family day. অর্ঘ্য এর আগে যতগুলো অফিস সেগুলোতেও কখনো যাওয়া হয়নি। ভীষণ ভালো লাগলো। Family day কীরকম হয় অফিসের, ঘন্টু চিৎকার করছে, Family day কীরকম হয় অফিসের তো দেখলাম। আর একটু আগে আসলে হয়তো ভালো হতো, বাট স্লট ওয়াইজ ডিভাইডেড ছিল প্রত্যেকে, তো অর্ঘ্য স্লট তিনটে থেকে ছটা, তো সেই জন্যই আর কি এই সময় আসা। যাই হোক চলো এখন তো বাড়ি যাব, বাড়ি গিয়ে যেরকম যা কাজ ডেলি কাজ সেগুলোই আছে। উইকডেজের মাঝখানে একটা দিন খুব এনজয় করলাম। আর ব্লগটাকে এখানেই শেষ করছি আজকে, ব্লগটাকে আর বাড়ি অবধি টানলাম না। আশা করি আজকে ব্লগটা ভালো লেগেছে তোমাদের, একটু অন্যরকম ব্লগ। এখন চেষ্টা করি আর ঘরের ডেইলি লাইফ রোজকার না দেখিয়ে একটু অন্যরকম ব্লগ করার তোমাদের জন্য। তো সেরকমভাবে তো আলাদা করে ওরকম হয় না, যখন সুযোগ আসে কোথাও যাওয়ার তখন চেষ্টা করি সেই মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করার। যাই হোক চলো ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে do like, share, comment and subscribe to our channel. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।